আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের খুব সুন্দর একটা শাড়ি ডিজাইন দেখাবো। এই শাড়িটা করার জন্য এখানে আমি ছয় গজ অর্গেনজা ফেব্রিক নিয়েছি। আমি যেহেতু এইটার উপরে Handpaint করব, তো এই জন্য আমি আমার যে বাসার টেবিল আছে, টেবিলের যে চেয়ারগুলো, সেই চেয়ারগুলোর সাথে এভাবে পিন দিয়ে প্রথমে শাড়িটাকে আটকে নিয়েছি। এটার কিভাবে আটকাবেন সম্পূর্ণ একটা ভিডিও আমি চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এতে করে কিন্তু আপনাদের ফ্রেমের যে কস্টিংটা আছে এটা কমে যাবে। তো এখানে আমি প্রথমে একটা রেডিশ পিঙ্ক কালার একটা কালার নিয়েছি, অ্যাক্রামিন কালার। শাড়িতে কাজ করার জন্য এখানে আমি ফ্ল্যাট ব্রাশ নিয়ে নিয়েছি এবং ফুলের মাঝখানটাতে আমি গাঢ় একটা পিঙ্ক কালার দিব, মানে অনেকটা রেডিশ টাইপের যে পিঙ্ক কালারটা আছে সেটা মাঝখানে থাকবে এবং চারপাশটাতে একটা পিঙ্ক কালার, হালকা পিঙ্ক টোনের একটা পাপড়ি দিব। তো এর জন্য মাঝখানের যে ডিজাইনটা আছে এটা আমি করে নিচ্ছি। যেহেতু Handpaint, এর জন্য আমি এখানে কোনো ডিজাইন আগে এঁকে নিইনি। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটা এঁকেও তারপরে কাজ করতে পারেন, কিন্তু আপনি দেখুন আমি যেভাবে ফ্লাওয়ারের কাজটা করছি এটা কিন্তু আঁকার প্রয়োজন নেই, এটা খুবই সহজে আপনারা কিন্তু করতে পারবেন। আমি জাস্ট এখানে একটা ফুলের রাউন্ড শেপ করার জন্য এটা ঘুরিয়ে ঘুরিয়ে পাপড়িটা দেওয়ার চেষ্টা করছি এবং এখানে আপনারা প্রথমে আউটার যে লাইনটা আছে সেটা দিয়ে নেবেন, তারপরে কিন্তু মাঝখানটা ভরাট করে ফেলবেন। এই ধরনের ফ্লাওয়ারগুলো যখন আপনারা Handpaint করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আঁকার প্রয়োজন হবে না। তারপর যদি আপনারা সিকিউরভাবে করতে চান সেক্ষেত্রে কিন্তু প্রথমে একটু পেন্সিল দিয়ে Art করে নিতে পারেন, কলম দিয়ে Art করবেন না, এতে করে কিন্তু কাপড়ের ভিতরে ছাপটা বসে যাবে। তো পেন্সিল দিয়ে করবেন যাতে করে কালারের পেন্সিলের দাগটা মুছে যায়, যেন দেখা না যায়। তো এভাবে করে কিন্তু আমি প্রথমে সম্পূর্ণ ফ্লাওয়ারটাকে প্রতিটা পাপড়ি এভাবে করে দিয়ে আউটার দেন হচ্ছে মাঝখানে ভরাট করে নিচ্ছি। আমি খুব বেশি Design আপনাদের সামনে দেখাবো না, প্রত্যেকটা ফুলের কিছু প্যাটার্ন আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে ভিডিওটা খুব বেশি লং হয়ে না যায়, ঠিক আছে? তাই এখানে আমি বড় ফুল কিভাবে করছি সেটার জন্য একটা বড় ফুলের সম্পূর্ণ Design দেখিয়ে দিচ্ছি এবং প্রতিটা স্টেপের যেখানে যেখানে আপনাদের দেখানো প্রয়োজন, যেখানে আপনাদের ভুল হতে পারে, তো সেগুলো কিন্তু আমি আপনাদের চেষ্টা করছি বুঝিয়ে বলার এবং দেখিয়ে দেওয়ার। তো এখন আমি যে প্যাটার্নে ফুলটা Art করছি সেটার জন্য কিন্তু আপনারা এভাবেই ফুলগুলো Art করে নেবেন কাপড়ে। এই শাড়িটা করার ক্ষেত্রে আমি একটা ভুল করেছি, সেটা হচ্ছে ভুল বলতে হচ্ছে আমি প্রথমে এটা চিন্তা করিনি যে এই শাড়িটাতে আমি ওয়াস পেইন্ট করব। তো কাজ করতে করতে একটা সময় আমার কাছে মনে হলো এই শাড়িটাতে ওয়াস পেইন্ট করলে ভালো লাগবে। তো এখানে আমি যখন এখন যখন করছিলাম তখন কিন্তু আমি ওয়াশ পেইন্টের কথা আমার মাথায় ছিল না, যার কারণে কিন্তু আমি ডাইরেক্ট আগে ফুলটা করছি। তা আপনারা যখন ওয়াশ পেইন্টের কোনো শাড়ি করবেন তখন কিন্তু আগে ওয়াশ পেইন্টটা করে তারপরে ফুল দেন বা পাতা দেন, যেই ডিজাইনটাই করুন না কেন এরপরে করবেন। আমি যখন ওয়াশ পেইন্টের কাজগুলো করছিলাম তখন যেহেতু আমি আগে ফুল করে ফেলেছিলাম এজন্য কিন্তু আমার অনেকটা প্রবলেম হয়েছিল। তা আপনারা যেন এই ভুলটা না করেন এই জন্য আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। এখানে আমি শাড়িটাতে কিন্তু দুইটা কালার দিয়ে তারপরে ওয়াশ পেইন্ট করেছি, আপনারা দেখতে থাকুন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে প্রথমে একটা বড় ফুলের ডিজাইনটা শেষ হওয়ার পরে আমি একটা কলির Design করছি। কলির যে ফুলগুলো আপনারা কিভাবে দিতে পারেন দেখুন কতটা সহজ। এখানে কিন্তু খুব বেশি আপনার ভাবনা চিন্তা করে তারপরে যে ফুলগুলো করতে হবে এমন কিন্তু না। তো এখন আমি কিন্তু ফুলের আর একটা Design আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে করেও আপনারা কিন্তু ছোট বড় ফুলের Design করতে পারেন। এটা হচ্ছে আরেকটা প্যাটার্ন ফুলের। আমি এখানে পিঙ্ক কালারের ফুল ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু মাল্টিপল ফুল এখানে ইউজ করতে পারেন। আমি এখানে শুধুমাত্র পিঙ্ক কালার ইউজ করেছি, আপনারা চাইলে ব্লু কালার, হোয়াইট কালার বা রেড কালার, হ্যাঁ এই ধরনের বিভিন্ন কালার কিন্তু এখানে শাড়িতে ইউজ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো লাগবে।
ফুলের কাজের পরে এখন আমি করে নিচ্ছি ডাল এবং পাতার কাজ। ডালগুলো দেখুন কত সহজে কিন্তু শুধু টান দিয়ে তারপর আপনারা ডালের কাজগুলো করে ফেলতে পারছেন। আর যেহেতু অর্গ্যানজা ফেব্রিক খুবই পাতলা, তো আপনারা কিন্তু একটু সাবধানে কাজ করবেন যেন খুব বেশি রঙটা গাঢ় হয়ে না যায়, মানে ঘন হয়ে না যায়। ঘন হয়ে গেলে আপনাদের যে শাড়ির যে রঙের কাজগুলো আছে এগুলো খুব বেশি হার্ড হয়ে যাবে। তো আপনারা এটা খেয়াল রাখবেন, রঙটা যেন যথেষ্ট পাতলা থাকে। এভাবে ফুলগুলো দেওয়ার পরে আমি মাঝখানে যে লাল অংশটা থাকবে এইটাকেও আমি আগে করে ফেলেছি। কোথায় কোথায় আমার ফুলগুলো বসবে এগুলো আমি সিলেক্ট করে আগে সেভাবে প্যাটার্নটা করে নিয়েছি। যেহেতু আপনি যখন কাজ করবেন তখন যখন বারবার করে রং চেঞ্জ করতে হবে তখন কিন্তু অনেক টাইমের ব্যাপার, এজন্য একটা একটা করে রঙের কাজগুলো শেষ করবেন, এতে করে কাজ সহজ হবে। তো এভাবে রেড কালারটা দেওয়ার পরে কিন্তু আমি পিঙ্ক কালার দিয়েছি, তারপরে পাতার কাজ করেছি। এখন দেখুন এখানে যখন আমি ওয়াশ পেইন্টটা করা শুরু করছিলাম তো আমার এখানে কিন্তু ফুলগুলোর যে সাইডগুলো আছে সেখানে কিন্তু রং করাটা খুবই আমার জন্য একটু টাফ ছিল। তো এখানে আমি প্রথমে ওয়াশ পেইন্টের জন্য ভালো একটা ফ্রেশ পানি আছে, পানি দিয়ে এটাকে আগে ভিজিয়ে নিয়েছি। খুব বেশি ভিজানোর দরকার নেই, অল্প অল্প করে ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু কালার দিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে, ঠিক আছে?
যেহেতু আপনার রঙটা এখানে ভেজানো থাকবে এবং খুবই সাবধানে এটা ইউজ করতে হবে, তো এই জন্য আপনারা যখন কাজ করবেন তখন এই ওয়াশ পেইন্টের কাজটা আগে করবেন, তারপরে ফুলের কাজটা করবেন। এখানে আমি দুইটা শেড করেছি ওয়াশ পেইন্টের জন্য, আপনারা চাইলে কিন্তু আরও অনেকগুলো কালার এখানে অ্যাড করতে পারেন। সবুজ কালারের পরে এখানে আমি হালকা হলুদ কালার দিচ্ছি। হলুদ কালার দেওয়াতে আমার এখানে দুইটা শেড আসছে, একটা হচ্ছে হালকা কলাপাতা কালার আর একটা হচ্ছে হলুদ কালার। তো এখানে কিন্তু কালার কম্বিনেশনটা খুব ভালো লাগছিল। আপনারাও এই ধরনের সিমিলার কিছু কালার যেগুলোর সাথে ভালো লাগে এই ধরনের কালারগুলো দিয়ে কিন্তু ওয়াশ পেইন্ট করতে পারেন।
কাপড়টা যেহেতু অনেক পাতলা, যার কারণে কিন্তু নিচের যে অংশগুলো আছে সেগুলো দেখাচ্ছে, এজন্য কিন্তু এটার যে আসলে ওয়াশ পেইন্টের কালারটা কত সুন্দর এটা কিন্তু এত বেশি বোঝা যাচ্ছে না ভিডিওতে। কিন্তু ভিডিওর শুরুতে যখন আমি শাড়ি পরা যে অংশটা দেখিয়েছি তাতে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন শাড়িটা আসলে কতটা সুন্দর লাগছে সামনাসামনি। তো এক পাশে একটু হলুদ, এক পাশে একটু সবুজ, এভাবে করে ওয়াশ পেইন্ট দেওয়ার পরে এখানে আমি যে বর্ডার লাইনটা আছে সেখানে গাঢ় সবুজ দিয়ে এভাবে টান টান করে দিচ্ছিলাম, এতে করে কিন্তু শাড়িটা খুবই ভালো লাগছিল। এই আমার শাড়িটা প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি এখন ড্রাই হতে দিচ্ছি, এটা বুকের পার্টের অংশ। তো এভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ শাড়িটা করে ফেলেছি। এরপরে আমি এটার শাড়িতে আরও অনেক কিছু কাজ আছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। শাড়িটা সম্পূর্ণ ড্রাই হয়ে যাওয়ার পর এখানে আমি স্টোনের কাজ করব। তো এখানে প্রথমে আমি একটা প্লেটে ভালো করে সাদা স্টোন নিয়ে নিচ্ছি। স্টোনটা বসানোর জন্য এখানে আমি ফ্যাব্রিক্যাল গ্লুটা ইউজ করছি। এটা খুবই ভালো একটা গ্লু, এই গ্লুটা আপনারা তিরিশ টাকায় পেয়ে যাবেন। আমি এখানে কিছু স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা ভালো করে দেখে নিন। প্রথমে আমি সার্কুলার মোশনে এটাতে গ্লুটা লাগিয়ে নিয়েছি, এরপর একটা একটা করে স্টোন দিয়ে দিব। তো এখানে আসলে খুব বেশি বোঝার বা বলার কিছু নেই, আপনারা দেখতে থাকুন কিভাবে স্টোনটা আপনারা সুন্দরভাবে শাড়িটাতে বসাবেন। আর অবশ্যই এটা খেয়াল রাখবেন যে নিচে যেন একটা কাগজ থাকে, এতে করে আপনারা টেবিলে বা যেখানে বসেই কাজ করেন না কেন সেখানে গ্লুটা নিচে লেগে যাবে না। কাজ শেষে অবশ্যই কাগজটা সরিয়ে ফেলবেন।
এই হয়ে গেল আমার শাড়ির যে ফুলগুলো আছে মাঝখানে মাঝখানের স্টোন। এভাবে করে আমি একটু আঁকা বাঁকা করে স্টোনগুলো দিয়েছি। এখন শাড়ির যে পাড় আছে পাড়ে আমি এভাবে সমোচা লেস দিয়ে দিব। তো এখানে শাড়িটা থাকবে হচ্ছে সম সোজা স্টাইলে আর লেসটা থাকবে উল্টা। তো এভাবে করে ফার্স্টে আমি একটু অংশ বাকি রেখে তারপরে সেলাই করে নিব। এভাবে করে কিন্তু আঁচল এবং কুচি সম্পূর্ণ জায়গাতেই আমি কিন্তু এই লেসটা বসিয়ে দিব। এবং যেহেতু লেসটা খুব চিকন, আপনারা অবশ্যই একটু ভালোভাবে খেয়াল করে সেলাই করবেন। এরপর এটাকে জাস্ট এভাবে ফোল্ড করে এটার উপরে সেলাই করতে হবে, ঠিক আছে? তাহলে দেখুন আউটারটা কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং চলে আসবে। এভাবে করে সম্পূর্ণ লেসটা আমি শাড়িতে লাগিয়ে ফেলেছি এবং শাড়িটার আঁচলে কিন্তু টার্সেল করে দিয়েছি। টার্সেল কিভাবে আপনারা শাড়িতে লাগাবেন বা ওড়নাতে লাগাবেন সেটার টিউটোরিয়াল আমি আলাদা দেখিয়ে দিব। আপনাদের যদি আমার এই সম্পূর্ণ শাড়ির ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আসবো আরও নতুন নতুন Design নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।